আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না আমার জাফর শাহ, আমি যে তোমার পাগল, আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আপনি ওখানে একটা পাগল নাচে, তাকে দেখলেন, দেখলেন দেখলেন তার কাপড়টা একটু ময়লা ময়লা ময়লা, তার কাপড়টা একটু ছেঁড়া ছেঁড়া, মাথার চুলগুলো একটু আউলা ঝাউলা, এই জন্য আপনার তাকে পাগল মনে হয়। আপনার পাশে জহির পাগলা বাসা, তাকে আপনার পাগল মনে হয় না। কেন? কেন? সে পরিপাটি, সব ঠিক আছে। আপনি যে একটু মিথ্যা কথা কন, এটাও কিন্তু মোটামুটি কম না। কেন? কেন? আমার থেকে দেখতে শুনতে, আমার থেকে উসালাম পায়, এই যে কথাটা বললেন, এটা ডাহা মিথ্যা কথা। কারণ আপনি যখন দাঁড়ান, স্ট্যান্ডাই কয়ে দেয় যে কে লম্বা। এই যে স্ট্যান্ডটা, এইটাই বলে দেয় যে আপনি আমার চেয়ে, আপনি কি ভালোবাসা দিয়ে কি অপমান করেন? আর চামড়া সাদা মোটামুটি আমার চেয়ে আপনি এই বেশি। এটা জনগণের চোখ আছে, এটা দেখে। যাক, এটা আপনি আপনার মহানুভবতা, আপনার মনটা বড়, আপনি বলেছেন। আপনিও কম কিসে? আমার ওস্তাদ কি জহির পাগলা? না, আমার ওস্তাদ খুরশেদ আলম সরকার। তাহলে আমি পাগলাটা পাইলাম কই? বলছেন আপনার ওস্তাদ সরকার, আপনি পাগলা পাইলেন কই? যদিও যদিও আমার নামটা আমার কার্ডে আমার সবকিছুতে সরকার জহির পাগলা। সরকারটা হইলো আমার ওস্তাদের উপাধি, পাগলাটা হইলো আমার উপার্জন। আমার ওস্তাদ হইলো খোরশেদ আলম সরকার, আমি জহির পাগলা। আমার ওস্তাদের নামের টাইটেলটাও আমার আছে, পাগলা টাইটেলটা আমার উপার্জন, আমার বহুদিনের সার্থকতা পাগলাটা, এই জন্য আমার নাম জহির পাগলা। শ্রদ্ধেয় প্রয়াত পাগল বাচ্চু সাহেবের ওস্তাদ হইল খালেক দেওয়ান সাহেব, উনি দেওয়ান বংশের। পাগল বাচ্চু সাহেবের ওস্তাদের নাম খালেক দেওয়ান, তাইলে ওনার নাম হবে বাচ্চু দেওয়ান, কিন্তু ওনাকে বলা হয় পাগল বাচ্চু। পাগলটা ওনার উপাধি ছিল, ওনার উপার্জন ছিল। আমার বংশ ছিল, আমার বাবার কথা জানতে চেয়েছেন যে আমার, উনি বলেন আমার কাকা, আমার আব্বা আজকে বিদায় হয়েছেন, আজকে ছিচল্লিশ দিন।
আমার আব্বাকে শোয়াই দিয়েছি আজকে আঙ্গুলে গণা ছেচল্লিশ দিন। আমার আব্বা, আমার আব্বার নাম আনোয়ার হোসেন তালুকদার, আমার বংশগত তালুকদার বংশ, এখানেও পাগলা নাই। তো পাগলাটা কেন? পাগলাটা মানুষের দেওয়া উপার্জন, মানুষের দেওয়া ভালোবাসা। মানুষ এই নামে ডাকলে চিনে। একটা রিক্সাওয়ালাও যদি দেখে, আজকেও ভালুকাতে একজন রিক্সা ড্রাইভার আমাকে বলছে পাগলা ভাই না, মনটা ভরে গেছে। দুনিয়ার প্রভাবশালী লোকেরা না চিনলেও একজন রিক্সাওয়ালা ঠিকই আমাকে চিনেছে, এটাই আমার সার্থকতা। কিন্তু আপনি যে ফকির চান, আপনি আমাকে এত দিলেন, দিলেন, আপনিও তো ফকির চান, আপনারও তো ছিঁড়া কাঁথা থাকার দরকার, আপনিও তো ফকির, তা আপনিও তো রাজকীয় কম না। আপনার নাম যে ফকির চান, ও এক গল্প তো মনে হয়ে গেছে আমার। এক লোকের নাম অমর সান, কদিন পরে পরে বেড়া গেছে গা মুইরা। তো আমাকে আজিজ দাদা কয়, দাদা এর নাম আছিল অমর সান। আমি কই লোকটার নাম তো অমর সান, তো বেড়াই যে মরে গেল গা। কয় নাম এনে অমর সান, তো অমর সান তো মরে গেছে গা। তো আরেক বাড়িতে যে মানে তুফানে বাড়ির তুলি লয়ে গেছে গা, এই বাড়িওয়ালার নাম হইলো ধনিরাম। ওই যে প্লেটের মধ্যে লেখা আছে ধনিরামের বাড়ি, অথচ নাম ধনিরামের বাড়ি, উপরে চাল নাই। বুঝছেন নি? এটা মিলাইতেছি কি কমু কি কমু। তো অমর সান গেছে মারা, ধনিরামের তুলি ফাড়া, কাওয়া খায় কাঁঠালের কুশ। এই গল্প লিখতে গিয়া আমগো দুইজনের স্বভাবের দোষ, কারণ আপনারও নামের সাথে চরিত্রের মিল নাই, আমারও নামের সাথে চরিত্রের মিল নাই। ও পাগলা ভাই, পাগলামিটা কি পোশাকে? পাগলামিটা তো ভিতরে, হাহাকারটা ভিতরে। প্রত্যেকটা মানুষ পাগল কোনো না কোনোর জন্য। অভাবটা দর্শকের কাছ থেকে যাই না নিয়েন, কার কি অভাব আছে, যার যেটা অভাব সে সেটার পাগল। এবার যে যাই হোক, ধন্যবাদ আপনাকে। প্রায় পৌনে একটা বাজে তেতাল্লিশ মিনিট, অনেক সময় হয়ে গেছে। একটি বিচ্ছেদ গান গাই। হ্যাঁ, এটা আমার দ্বিতীয় মঞ্চ, তবুও আমি বিচ্ছেদ গান গাই, সময় কম, গানটা একটু বেশি হোক।
আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমার বলো না, বলো না, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না আমার জাফর শাহ, আমি যে তোমার পাগল, আমায় চিনো না গো। আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আমায় ভালোবাসো কিনা, তোমায় ভালোবেসেছি, তোমার কাছে হইয়া থাকবো আমি চিরদাসী। আমায় ভালোবাসো কিনা, তোমায় ভালোবেসেছি, তোমার কাছে থাকবো আমি হইয়া চিরদাসী।
তুমি যে আমার গো, আমি যেন তোমার। জাফর শাহ তুমি যে আমার দয়াল, আমি যেন তোমার। পায়ে ঠেলিয়া আমায় দূরে রেখো না গো, আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না। চাই না টাকা, চাই না পয়সা, চাই না জমিদারি, তোমার কাছে থাকবো আমি সাজিয়া ভিখারি। চাই না টাকা, চাই না পয়সা, চাই না জমিদারি, জজ দয়াল তোমার হইয়া থাকবো আমি সাজিয়া ভিখারি। এই নব যৌবন তোমাকে করি অর্পণ, এই নব যৌবন তোমাকে করি অর্পণ, তুমি যে আমার জীবনের সাধনা। আমি যে তোমার পাগল, আমায় চিনো না। আমি যে তোমার পাগল, আমায় চিনো না।
খালাকাল আদম সুরতে কোরআনে তা কয়, মানুষের ভিতরে মানুষ আছেন আমার দয়াময়। খালাকাল আদম সুরতে কোরআনে তা কয়, মানুষের ভিতরে মানুষ আছেন আমার দয়াময়। আত্মায় আলিঙ্গন যার হইয়াছে দর্শন, জাফর শাহ আত্মার আলিঙ্গন যার হইয়াছে দর্শন। পাগল বাচ্চু বলে তোমার বরজখ দেখাও না গো, আমি যে তোমার পাগল আমায় চিনো না, আমি যে জাফর শাহর পাগল আমায় চিনো না। আমায় ভালোবাসো কিনা তোমায় ভালোবেসেছি, তোমার হইয়া থাকবো বন্ধু আমি চিরদাসী। আমায় ভালোবাসো কিনা তোমায় ভালোবেসেছি, তোমার হইয়া থাকবো বন্ধু আমি চিরদাসী। আমি যে তোমার গো তুমি যেন আমার, আমি যে তোমার গো তুমি যেন আমার, পায়ে ফেলিয়া আমায় দূরে রেখো না। আমি যে তোমার পাগল আমায় চিনো না জাফর শাহ, আমি যে তোমার পাগল আমায় চিনো না। আবার কবে তুমি আসিবে গো ফিরে, আবার কবে তুমি আসিবে গো ফিরে, একবার আমায় বলো না, বলো না। আমি যে তোমার পাগল আমায় চিনো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না, আমি যে তোমার পাগল আমায় চিনো না গো, আমি যে তোমার পাগল জাফর চান আমায় চিনো না। আমার।